হাই ভিউয়ার্স, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. ভিউয়ার্স, আপনারা অনেকে প্রশ্ন করেন বিলে শিং মাছ ধরবেন কী ধরনের টোপ দিয়ে। তো ভিউয়ার্স, আমিও আজকে শিং মাছ ধরতে গিয়েছিলাম, সেখানে কী ধরনের টোপ নিয়ে গিয়েছিলাম সেই টোপ তৈরির খুঁটিনাটি ভিউয়ার্স আপনাদের সাথে শেয়ার করবো। ভিউয়ার্স, এই টোপটার কার্যকারিতা 100%। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন ভিউয়ার্স। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আজ যে শিং মাছ ধরার টোপটি নিয়ে গিয়েছিলাম তা আপনারা সহজেই বাড়িতে বানাতে পারবেন। এই টোপটির কার্যকারিতা অনেক বেশি। আপনারা বড়শিতে তুলো লাগিয়ে তারপর এই টোপটি স্পটে ফেলবেন।
এই টোপ তৈরির জন্য প্রথমে মোটামুটি 150 থেকে 200 গ্রামের মতো দাঁড়কা এবং পুঁটি মাছ, ছোট ছোট মাছ নিয়ে নেবেন। তারপর সেই মাছগুলো ভালো মতো ঘষে আঁশ তুলে নেবেন। আঁশ তুলে পরিষ্কার করে নেবেন ভিউয়ার্স, যাতে এক ফোঁটা আঁশ না লেগে থাকে। মাছগুলো আঁশ তোলা হয়ে গেলে মাছগুলোকে 1.5 থেকে 2 ঘন্টা ভালো মতো রোদে এইভাবে শুকিয়ে নেবেন। এমনভাবে শুকাবেন যেন একটু রস ভাব থাকে, যাতে পরবর্তীতে এই টোপটি একটু আঠালো ভাব হয় ভিউয়ার্স। আমার এই মাছগুলো একটু রোদে বেশি শুকিয়ে গিয়েছিল, তাই মাছগুলোকে 1.5 থেকে 2 ঘন্টা আগে হালকা জলে ছিটে দিয়ে আমি ক্যারি ব্যাগের মুখ বন্ধ করে রেখেছিলাম, যাতে মাছগুলো একটু নরম ভাব হয়। এই নরম হওয়ার অর্থই হলো টোপটা একটু আঠালো বেশি হবে এবং মাছ ধরে অনেক মজা পাবেন। বাড়িতে শিলনোড়া বা মিক্সার গ্রাইন্ডারে আপনার টোপটাকে বেশ কয়েকবার ভালো মতো বেটে বা মিক্সড করে তৈরি করে নিতে পারবেন। এর মধ্যে এক্সট্রা করে একাঙ্গি চিনি রসুন মেশানোর দরকার নেই ভিউয়ার্স।